গ্রামাটিক্যাল থেকে ডিটারমিনারগুলো পরীক্ষা আসে। 47 BCS preliminary পরীক্ষার জন্য ডিটারমিনারগুলো অনেকটা গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা দেখবো ইউজ অফ ডিটারমিনার্স, এখানে ডিটারমিনার্সের ব্যবহার, আমরা ব্যবহারটা দেখি। তো এখানে দেখবো প্রথমে ডিটারমিনারগুলো কী কী। যেমন দেওয়া আছে before plural count and non count বা কাউন্টেবল আনকাউন্টেবল নামের সামনে মানে এই বিফোরগুলো ব্যবহার হয়, এই মানে পূর্বে আর কি ব্যবহৃত হবে এই ডিটারমিনারগুলো। যেমন all, some, a lot of, a great deal of, the majority of, plenty of, enough, more, most, any, no. এই প্লুরাল এবং কাউন্টেবল নাউন এবং নন কাউন্টেবল যে নাউন এর সামনে ব্যবহৃত হবে এগুলো। যেমন উদাহরণ দেওয়া আছে some exam students or some water, more money or more students, most of the price rice দেওয়া আছে or most of the mangoes ইত্যাদি। তাহলে বিফোর প্লুরাল, এখানে plural count, before plural count, তার সামনে ব্যবহৃত হবে many, few, a few, only a few, large, small number of, the number of, these, those, several, both. এগুলো হচ্ছে plural, before plural countable number. যেমন how many books সঠিক, কিন্তু how many salts হবে ভুল, এখানে সল্টটা হচ্ছে আনকাউন্টেবল, এখানে কাউন্ট করা যাচ্ছে না। তো এ ফিউ স্টুডেন্টস সঠিক, কিন্তু এ ফিউ ইনফরমেশন হবে ভুল, কারণ ইনফরমেশনটা হচ্ছে আনকাউন্টেবল। আবার বিফোর নন কাউন্ট, যেটা আনকাউন্টেবল নামের সামনে এগুলো বলবে much, little, a little, only a little, তারপর large, small amount of, the amount of, this, that, এগুলো হচ্ছে বিফোর নন কাউন্ট, অর্থাৎ আনকাউন্টেবল নামের সামনে এগুলো ব্যবহৃত হবে। যেমন দেওয়া আছে মাচ ইনফরমেশন সঠিক, কিন্তু মাচ পিপল ভুল, বা লিটিল মানি সঠিক, কিন্তু ফিউ মানি ভুল, কারণ এখানে কাউন্টেবল আনকাউন্টেবল এটা বিষয়টা গুরুত্বপূর্ণ। আবার বিফোর সিঙ্গুলার কাউন্ট, যেগুলো সিঙ্গুলার তার সামনে বসবে এগুলো each, every, another, many, a an, this, that, any. যেমন a book, each boy, this pen ইত্যাদি। এইগুলো হচ্ছে এখানে ডিটারমিনারের ব্যবহার। এখন প্রশ্ন যেগুলো পরীক্ষা আসার মতো এবং 47 BCS preliminary পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে আমরা এখন সেগুলো দেখি। যেমন এই ফিউয়ের ব্যবহারটা, few, a few, the few প্রায় পরীক্ষা থেকে থাকে। ইজ টাইপের কোশ্চেন থাকতে পারে, যেমন I have a few friends, I have a few friends, এখানে গণনাযোগ্য, এখানে ফ্রেন্ডস হলো কাউন্টেবল নাউন, এখানে I have few friends, তাহলে few, a few, the few এই ব্যবহারটা একটু ভালো করে বুঝলে পরীক্ষা অ্যান্সার করা যাবে। তারপর আছে কি only a few, only a little. Only few বা অনলি এ লিটিল কোনো সঠিক এক্সপ্রেশন নয়, কিন্তু এক্সপ্রেশন হলো অনলি এ ফিউ বা কাউন্টারের ক্ষেত্রে এটা অনলি এ ফিউটা হচ্ছে সঠিক এক্সপ্রেশন, এটা ব্যবহৃত হয়। আবার অনলি এ লিটিল নন কাউন্টের ক্ষেত্রে ব্যবহৃত হবে, এটা পূর্বের রূপের থেকে আর কি পাওয়া। আবার little, a little, the little, এখান থেকেও প্রশ্ন হয়, little, a little, the little আছে কি আনকাউন্টেবল নাউনের সামনে বসবে। আবার লেস, ফিউয়ার, লিটিলের কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে লেস এবং ফিউয়ার কম্পারেটিভ ডিগ্রি হলো কি ফিউয়ার, এখানে আনকাউন্টেবল নাউনের পূর্বে লেস এবং কাউন্টেবল নাউনের পূর্বে ফিউয়ার বসে। এটা একটি গুরুত্বপূর্ণ পদ্ধতিগুলো আর কি দেখে যাওয়া পরীক্ষায় আসার মতো প্রশ্ন। তারপরে এনি, সাম, এটা হচ্ছে অনির্দিষ্ট সংখ্যক, যখন অনির্দিষ্ট সংখ্যক ব্যক্তি বা বস্তু বোঝাবে তখন আমরা এনি অথবা সাম ব্যবহার করব। তবে সাধারণত হ্যাঁ বোধক বাক্যের ক্ষেত্রে সাম এবং না বোধক বাক্যের সামনে কি বসাবে, এনি বসবে।
আবার এ লট অফ এবং লটস অফ, কাউন্টেবল ও আনকাউন্টেবল নাউন উভয় নাউনের পূর্বে কী ব্যবহৃত হবে? এ লট অফ ব্যবহৃত হতে পারে, কিন্তু লটস অফ শুধু প্লুরাল নাউনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, প্লুরাল কাউন্টেবল নাউনের ক্ষেত্রে ব্যবহৃত হবে। আবার এখানে কিছু কিছু নাউন আছে যাদের সিঙ্গুলার এবং প্লুরাল উভয় ফর্মেই একই, পরীক্ষায় থেকে থাকে। এখান থেকে প্রশ্ন যেমন শিপ, ডিয়ার অনেক পরীক্ষা আছে। তারপরে pair, dozen, score, cannon, fish, dice, offspring, species, aircraft. তো এই যে কটা দেওয়া আছে এখানে কালো করে বোল্ড অক্ষরে sheep, deer, pair, dozen, score, cannon. তারপর এখানে উল্লেখ করা আছে ডাইস, অফস্প্রিং, স্পিসেস, এয়ারক্রাফট। এগুলো প্রত্যেক পরীক্ষায় থাকার মতো প্রশ্ন। অর্থাৎ যখন যে যে সিঙ্গুলার এবং প্লুরালে উভয় হিসাবে এই ডিটারমিনারগুলো ব্যবহৃত হতে পারে, বা এখানে যেটা উল্লেখ করা আছে যে নামগুলো এটা ব্যবহার হতে পারে। যেমন একটা উদাহরণ দেওয়া আছে, one sheep is are grazing on the field, আবার 10 sheep are grazing on the field. এখানে দুইটা উদাহরণ দেওয়া আছে, 10 শিপ মানে 10টা, এই জন্য আর ওয়ান শিপ মানে একটা। এগুলোর সামনে ওয়ান আর 10, এগুলো আমরা সংখ্যাবাচক যে সংখ্যাগুলো আছে এগুলো বসেও কি সিঙ্গুলার প্লুরাল করা যেতে পারে। ডিরেক্টলি সিঙ্গুলার প্লুরাল নাই, কিন্তু সামনে বসার পরে কি হচ্ছে সিঙ্গুলার প্লুরাল হবে সংখ্যা বসার মাধ্যমে। এখন আমরা দেখি যে নাউন এবং Determiner থেকে পূর্বের পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে এবং অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, একদম বিশ্লেষণ করলে এখানে পরীক্ষার প্রশ্ন সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়। এক নম্বর question, what kind of noun is river? River কোন ধরনের noun? Is a common noun. A herd of cattle is passing, the underlined word is an. তাহলে হার্ডটা কী হচ্ছে? হার্ডটা হচ্ছে এখানে কালেকটিভ নাউন। আবার তিন নম্বর কোশ্চেন আছে which word is correct, কোন ওয়ার্ডটা কারেক্ট? এখানে ফার্নিচার্স, ইনফরমেশনস, সিনারিজ যেগুলো দেওয়া আছে। অ্যান্সার হচ্ছে এখানে কি, এখানে প্রসিডস, সিনারিজ হবে না, সিনারি হবে, ইনফরমেশন হবে, এটা ফার্নিচার হবে। অ্যান্সার হচ্ছে ডি, প্রসিডস, প্রসিডস করা যায়। এটা গেল। এখন পরের প্রশ্ন, Identify the determiner in the sentence bring me that book. এখানে ব্রিং Determiner কোনটা? এখানে অবশ্যই দেওয়া আছে that, that হচ্ছে Determiner, 42 BCS আছে। আবার এখানে বলছে Hasan has read most of the dash of Shakespeare. Shakespeare কি সে আর কি রিড বা পড়াশোনা করছে এখানে, সেটা হচ্ছে ওয়ার্কস, ওয়ার্কস অফ শেক্সপিয়ার। এখানে পয়েম, প্লে, ড্রামা কোনটা? এখানে অ্যান্সার হচ্ছে works. Identify the determiner in the following sentence, I have no news for you. এখানে নো, নোটা হচ্ছে কি Determiner. আমরা জানি যে Determiner সবসময় নাউনের সামনে বসে, নিউজ নাউন, তার সামনে কি বসে Determiner. The warning of the authority falls on deaf ears. এখানে ডিফ ইয়ার্সের কথা বলছে, here warning does the function of. ওয়ার্নিংটা কি? ওয়ার্নিংটা অবশ্যই noun. The warning of the, এখানে the warning of, এখানে ভার্বাল নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, অ্যান্সারটা আছে noun. Fill in the blank with the correct এখানে কোয়ান্টিফায়ার দেখা হয়েছে I still have, এখানে কি হবে a few, quite a few, many R little. I still have a little money. এখানে মানিটা হচ্ছে কি আনকাউন্টেবল। মাটন, মাটনটা কি? মাটনটা হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, মাটন হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। আর ফ্রাইলটি, এখানে যে frailty, the name is women, here frailty is কি? ফ্রাইলটি ইজ এখানে নাউন, এখানে নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, দুর্বলতার কথা বলা আছে এখানে ফ্রাইলটি। তবে এখানে যে বিষয়টা যে ফ্যালডি নামে কোনো শব্দ পাওয়া যায় না, তবে এখানে উইলিয়াম শেক্সপিয়ার্সের যে হ্যামলেট আছে, হ্যামলেটে এই ফ্যালডির বিষয়টা উল্লেখ করা আছে, এই জন্য এটা নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে, নশ্বরতা একটি নাউন। তো এখানে which word is the determiner in the sentence will it take much time, এখানে মাচটা হচ্ছে Determiner. ব্ল্যাঙ্ক দেওয়া আছে amazing song haunted me for a long time, ব্ল্যাঙ্কে এখানে অ্যামেজিং সংয়ের কথা বলা আছে, অ্যামেজিং সংটা কি এখানে হচ্ছে that amazing song, যেহেতু এখানে Determiner অধ্যায়, that amazing song haunted me for a long time. I am in the process of collecting material for my story, এখানে collecting, I am in the process of collecting material for my story, answer C কি D noun, and I am in the process of collecting material for my story, then what is a noun, answer D. There are blank there are dangerous drivers, a lot of, এখানে হচ্ছে answer D, a lot of, there are a lot of dangerous drivers। এটা পূর্ববর্তী BCS এর প্রশ্ন। তো এগুলো বিশ্লেষণ করলে আর কি বোঝা যায় যে কোন ধরনের প্রশ্ন পরীক্ষা থাকতে পারে। 16 নম্বর, এখানে 15 নম্বর কোশ্চেন, I have dash দেওয়া আছে বা blank interest in the matter, এখানে no interest, no interest in the matter. তারপর 16 নম্বর question, that is not blank দেওয়া is not the only thing that tourist want to see, এখানে অ্যান্সারটি হচ্ছে যেহেতু সিনারির কথা বলা আছে টুরিস্ট, এখানে সিনারি, অ্যান্সারটা হচ্ছে scenery. In order to improve farming methods we need machinery, answer হচ্ছে নিড মেশিনারি, এখানে এ মেশিনারি হবে না, অ্যান্সার হবে এখানে কী হবে বি নম্বরটা machinery. All of the people at the name conference are mathematics teachers, mathematics teachers, এখানে দুইটাই হবে ম্যাথমেটিক্স আর সিঙ্গুলার, এখানে সিঙ্গুলার, এখানে যুক্ত, এখানে teachers, mathematics teacher, mathematics teachers. What kind of noun is cattle, cattle অবশ্যই কালেকটিভ নাউন। আর what kind of noun is girl, girl আছে কমন নাউন। তার আগে একটা বললে ম্যাথমেটিক্সটা এখানে এস, যেমন ফিজিক্স, ম্যাথমেটিক্স, কেমিস্ট্রি এগুলো সবসময় সিঙ্গুলার, তো এখানে এস যুক্ত হওয়ার পরে এখানে কখনো প্লুরাল হবে না। তো এখানে all of the people at the name conference are mathematics teachers. তো এই হচ্ছে নাউন এবং Determiner গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে, তো এই প্রশ্নগুলো বিশ্লেষণ করলে একটা ধারণা পাওয়া যাবে যে পরীক্ষায় Determiner থেকে কোন ধরনের প্রশ্নগুলো হতে পারে এবং নাউন থেকে। এবং পার্ট অফ স্পিচের যে বিষয়টা, পার্ট অফ স্পিচ থেকে প্রত্যেক পরীক্ষায় দেখবেন যে 5-6টা প্রশ্ন হয়ে থাকে, ঘুরে ফিরে অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন, প্রোনাউন এগুলো থেকে একটু প্রশ্ন হয়ে থাকে। তো এবারও আর কি গুরুত্বপূর্ণ ভাবে আছে পার্ট অফ স্পিচ পরীক্ষা থাকার মতো।